আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়া সেলাইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, এখানে আমি একটা শার্ট নিয়েছি। আমাদের ঘরে অনেক শার্ট থাকে যেগুলো খুব বেশি পুরাতন হয়ে যায় না। দেখুন, সেই একটা শার্ট আমি নিয়েছি। শার্টটা দিয়ে সুন্দর একটা বেবি ফ্রক কাটিং ও সেলাই করব। আমি নিচে থেকে নিচের পাটটা নিচ্ছি চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এখানে চোদ্দো ইঞ্চিতে আমি মার করে দিচ্ছি। আর উপরের পাটটা নিব আমি নয় ইঞ্চি। সেলাই মার্জিনে যাবে আমার দুই দিক থেকে এক ইঞ্চি, আর উপরে আমি ফিতা দিব তিন ইঞ্চি। দেখুন, এটা তো আমি মার করে নিয়েছি। এখানে এখানে আমি বডির মাপ নিব। যেহেতু বোতাম আছে, দু ভাঁজ করা যাবে না, চার ভাঁজ করা যাবে না। ভাঁজ করতে গেলে একটু ছোটো বড় এদিক ওদিক হয়ে যাবে, তার জন্য আমি বোতামের কাছ থেকে ধরে বডির মাপটা নিয়েছি আমি দুপাশে ছয় ইঞ্চি করে, বড় দোকানে চব্বিশ ইঞ্চি, আর কোমরে নিয়েছি আমি বাইশ ইঞ্চি। কোমরটা আমি বডি থেকে দুই ইঞ্চি কম নিয়েছি। এভাবে আমি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা আরও দেড় ইঞ্চি কাপড় নিচ্ছি। এখানে এটাকে কাটিং করে দিতে হবে। এখানে দেখুন আমি তিন ইঞ্চি জায়গা রাখতেছি। আমি পুরোটা কাটিং করে দুভাগ করে ফেলবো না, আমি এ পর্যন্ত কেটে রাখবো। সাইডের কাপড়গুলো দিয়ে আমি সুন্দর করে কুচি বসিয়ে দিব। এখন দেখুন উপরের পাটটা কেটে নিচ্ছি। এভাবে কুচি দিয়ে আমি সুন্দর করে জামাটা বানিয়ে নিব। দেখুন সাইডের এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি। আর আমি উপর পাট থেকে নিচের পাট সম্পূর্ণ আলাদা করব না, আমি দুই দিকে আমি ভিতরের গলাটা চার ইঞ্চি রাখবো, দুই ইঞ্চি দুই দিকে দুই ইঞ্চি করে রেখে এখানে আমি ফিতা দিব। শোল্ডারের উপরে আমি ফিতা দিব। আর এখানে আরমহলটা কাটিং করব। আরমহলটা কাটিং করার জন্য এখান থেকে আমি আড়াই ইঞ্চি নিয়েছি, আর এখানে দুই ইঞ্চি নিচ্ছি। আধা ইঞ্চি আমার সেলাই মার্জিনে যাবে, দেড় ইঞ্চি থাকবে। আর উপরে ফিতাতে থাকবে তিন ইঞ্চি, মোট সাড়ে চার ইঞ্চি আর মহলটা থাকবে। আর এখানে দেখুন যে বোতামটা আছে, সরি পকেটটা আছে, পকেটটা আমি কেটে ফেলবো না, পকেটটার জন্য আরও সুন্দর দেখা যাবে। আর বডির কাপড়টা কাটিং হয়ে গিয়েছে। এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি চওড়া, আর লম্বা নিয়েছি অনেকটাই, এটা নিচে কুচি দেওয়ার জন্য।
আর শার্টের কাপড় তো অতিরিক্ত থাকে না, তার জন্য কুচির কাপড়টা অত বেশি হবে না। যার কুচির কাপড়টা যত বেশি নেবেন ঘেরটা, কুচিটা তত সুন্দর দেখা যাবে। এখন দেখুন আমি লাল কাপড় দিয়ে একটু পাইপেন বানিয়ে নিয়েছি। পাইপেনটা আড়াভাবে কাটিং করতে হয়, এটা আমি অনেকবার দেখিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এটাকে আর্মহোলে বসিয়ে দিয়ে উল্টিয়ে নিয়ে পাইপেনের সাইড দিয়ে একটা সেলাই দিয়ে দিতে হবে। আর তল পিঠে যেন পাইপেনের উপরে সেলাই পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে, তা না হলে পাইপেনটা খুলে আসবে। দেখুন এভাবে আমি সামনে পিছে দুপাশে পাইপেনগুলো সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। যে দেখুন আমার সামনে পিছে দুইটা পাইপেনই লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি গলার নিচে এখানে একটু লাল কাপড় দিয়ে আর একটু পাইপেন দিয়ে দিব। দেখুন এভাবে লাল কাপড়টা দিয়ে আমি পাইপেন লাগিয়ে দিব। মুড়িটা ভেঙে সেলাই দিয়ে দিতে হবে যাতে মুড়িটা না দেখা যায়। পিছনের পাটে আমি কাপড়টা লাগিয়ে নিয়েছি। এভাবে উল্টিয়ে সিধা দিকে এনে সুন্দর করে সেলাইটা দিয়ে পাইপেনটাকে আটকে দিতে হবে। আপনার এটা আপনারা ইচ্ছে করলে আরও মোটা করে দিতে পারেন, মোটা করে দিলেও সুন্দর দেখা যাবে। পিছনের পাটের মতো সেম একইভাবে সামনের পাটেও পাইপেনগুলো লাগিয়ে নিব। বন্ধুরা দেখুন এই পাটটা উল্টিয়ে আনার সময় আমি সামনে একটু কুচির কাপড় দিয়ে দিব, কুচি দিয়ে দিব। এই কুচির কাপড়টা পাইপেনের কাপড়টা উল্টিয়ে কুচির কাপড়ের উপরে উঠিয়ে দিব যাতে কুচির কাপড়ের মুহুরির কাটা অংশগুলো না দেখা যায়। দেখুন আমি দুইটা পাশেই কুচির কাপড়টা লাগিয়ে দিয়েছি সুন্দর দেখার জন্য। এখন যে ফিতাটা নিয়েছি, ফিতাটা আমি মাপ মতো দুদিকে মাঝখান থেকে দুই ইঞ্চি করে দুই দিকে দিয়ে আমি ভিতরে গলাটা চার ইঞ্চি রেখে ফিতাটা বসিয়ে দেবো। সুন্দর করে সেলাই করে আটকে দিতে হবে। এভাবে কয়েকটা ব্যাক স্টিচ দিয়ে দিতে হবে যাতে ফিতাটা খুলে না আসে।
ভিউয়ার্স দেখুন, এখন সাইডটা জোড়া দিয়ে দিতে হবে। আমি যে কোমরে কাটা রেখেছি ওখানে কুচি দেওয়ার জন্য, ওই কুচিটা যদি নিচের দিক দিয়ে খোলা থাকতো তাহলে সুবিধা হতো। কারণ এটা তো নিচের দিকে শার্টের কাপড়, তার জন্য নিচেটা পুরো খোলা নাই, তাই সাইডটা উপরের সাইডটাও জয়েন্ট দিয়ে নিতে হবে। এভাবে ধরে আমি নিচের পাটের যে এক্সট্রা কাপড়গুলো আছে, এক্সট্রা কাপড়গুলো কুচি দিয়ে উপরের পাটের সমান করে সেলাই করে নিব। এভাবে সুন্দর করে কুচি দিয়ে দিতে হবে। কুচিগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। দেখুন আমার একটা পার্ট কুচি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সেম একইভাবে আমি আর একটা পাশও কুচি দিয়ে দিব। দেখুন আমি দুইটা পার্ট কুচি দিয়ে নিয়েছি। কুচিগুলো কোমরে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখন এই কুচির উপরে আমি আরেকটা কাপড় দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে দিব। এভাবে দেখুন আমি চাঁদ আকৃতি করে, অর্ধেক চাঁদ আকৃতি করে সুন্দরভাবে কাপড় কেটে নিয়েছি। কাপড় দিয়ে ফিতার মাথায় ফুল বসিয়ে দিব। বোতামগুলো খুলে নিচ্ছি আমি। বোতামগুলো খুলে নিলে কাজ করতে সুবিধা হবে। এভাবে ফুলের মাথাটা একটা ছোট আর একটা বড় রাখতে হবে, রেখে শিকলের মতো করে সুন্দর করে সেলাইগুলো দিয়ে যেতে হবে। ভিউয়ার্স দেখুন আমার একটা পাশে ডিজাইনগুলো দেওয়া হয়ে গিয়েছে। সেম একইভাবে আমি আরেকটা পাশে ওই ডিজাইনগুলো দিয়ে নিব। দেখুন আমার এই পাশটাতেও ডিজাইনগুলো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যে ফিতের আর একটা সাইড লাগানো বাকি আছে, পিছনের সাইডটা আমি ফিতের একইভাবে লাগিয়ে নিচ্ছি। শোল্ডারের উপরের ফিতা পিছনের সাইডটাতে এখন লাগিয়ে নিয়েছি। এখন এখানে আমি কুচির যে কাপড়টা নিয়েছিলাম, কুচির কাপড়টা প্রথমে দুই সুত পরিমাণ ভেঙে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে যেহেতু শার্টের কাপড়, কাপড়টা একটু কম আছে, কাপড় বেশি থাকলে কুচিগুলো কিন্তু খুবই সুন্দর দেখা যায়। এখানে তুলনামূলকভাবে কাপড় কম আছে, তাই কুচিগুলো পাতলা পাতলা হবে। দেখুন আমি বডির উপরে কুচির কাপড়টা রেখে সুন্দর করে কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আগে কুচিগুলো দিয়ে নিতে পারেন।
দেখুন আমার কুচিগুলো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এভাবে হাত দিয়ে কুচিগুলোকে একটু চাপ দিয়ে নিচের দিকে নিয়ে সুন্দর করে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে কুচির কাপড়ের উপর, যাতে দেখতেও সুন্দর দেখা যায় আর কাপড়গুলো সুন্দরভাবে সেট হয়ে থাকে। ভিউয়ার্স দেখুন আমার জামাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ভিউয়ার্স দেখুন এখানে যে আমি শিকল শিকল ডিজাইনগুলো দিয়ে দিয়েছি, এখান ভিতরে আমি একটু পুঁথি বসিয়ে দিব। পুঁথি বসিয়ে দিলে খুবই সুন্দর দেখা যাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে।